বাইশটা পালি, বাইশটা পেলে হ্যাঁ আমার লাভ কি? বাইশটা পেলে আবার কি করবো? বাইশটা কি আমার বড় কামা করে খেলিব? বাইশটা পেলে নাকি এই যে একটু কাজ কাম করি না মানুষজন নাই কে, আমার বাইশটা পেলে হ্যাঁ আমার লাভ আছে না? বাইশটা পালি আর মরা বড় ভাইটাও মরছে, মরে হেরা বাইশটা আমারই কান্দে তুলে দিতে গেছে। ওই বাইশটা খালি খায় খায় খালি অন্য ধ্বংস করে। বাইশটা পেলে হারে অত বাইশটা পেলে হারে আমার লাভ কি হবো? ও সময় আবার ফোন দিল কেন? ও ছোট ভাই ফোন দিছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো। মেহমান আসবো? মেহমান কি তোর বাড়িতে পাঠানো হারস না? মেহমান আমার বাড়িতে পাঠাস। আমি মেহমান টেহমান আনা হারবো না। মেহমান তুই নেগা, আমি মেহমান নিয়ে হারবো না। ও মেহমান নিয়ে আমার লাভ কি? খালি মেহমান এনে খিলাম। মেহমান তোর বাড়িতে যায়, আমার বাড়িতে নাই আসে না। কয় কয় দিলাম। মেহমান নিয়ে আসে এরা খালি খাইবো, আর লাভ কি হবো মেহমান খায় দেয় এরা? বাইশটা পেলেই আমার সেই সর্বনাশ, সব জিনিসপাতি এই খাদ্য মাধ্যম পুরা দিতেছে গা, আর মেহমান এনে পারবো।
কাকি আমাকে বাদ দেন, দৌড় পাইছি, খিদে লাগছে।
হাত মুখ ধুয়ে এসো, আমি ভাত বাড়তেছি।
আচ্ছা। কাকি একটা তরকারি রয়েছে গেছে।
খাও বাবা, তুমি পেট ভরে খাও।
কাজ কাম করে খিদাও লাগছে, খুব খিদা লাগছে। কই গো জরিনার মা, ভাত ভাত দাও, খিদা লাগছে, ভাত দাও।
ভাত নাই, তোমার বাইস্তা না কেবল খাইতে গেল।
কি গো ভাত নাই? তাহলে হ্যাঁ আমি খামো কি? আমি যে কাম করে আইলাম, তোমার কি এই ইডো নাই কে যে আমি কাম করে আইলাম আমার খিদা লাগছে? তুমিও যাবা আবার বাইশটাও ভাই আমার খানাই বোনা হন। এখন আমি খিদা পেট কি করে থাকবো? বাইশটা খাই থেকে গেছে করতে চাই। আচ্ছা এই যে শোনো, তোমাকে যে কয় থেকে গেলাম, ও আবার ফের আইলি গেলা, ওক ভালো হলে কয়ে দিও, ও জানি ওর মামার বাড়ি যায়, আমার বাড়ি যায় জানি আর না খায়, বুঝছা? আর জানি আমার বাড়িতে না থাকে, কয় কয়ে দিও কিন্তু কয়ে দিলাম। ও তুই ভাত খাস কি? আমি তোর যে কইছি যে তোর মামার বাড়ি বিলে যাবি, এখানে আর ভাত নাই তোর নিগা। হ্যাঁ
চুপ করো,
এই তোর তো কইছিলাম যে অকর মামার বাড়ির অফারটা দিবেন নিগা, তুই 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 কস নাই কেন?
আমি দেবো কেন? তোমার বাচ্চা তুমি দিবো।
ও তুই এখনো ভাত খাই দিছাস? ওঠ যা, খায়া খায়া খালি অন্য কোনো ধ্বংস করা।
আমার তো বাড়ি থেকে হরাই দিল। আমি মামা বাড়িতে যাম না, চাচা বাড়িতেও যাম না। আর আমি আমরা যে দিক চোখ যাই আমি সেদিককে যাম।
বাইশটা রোগী আছে, ভালো হয়েছে। খালি খায় খায় খালি অন্য কোনো ধ্বংস করে খালি।
এ কি ব্যাপার, আপনারা কারা? আমার ঘরের চাল ডাল ওকে বাইকের নেন, আপনার ঘরের খবর কি?
এই চালটা তো আর আপনার তা না, আপনার তা তো আর আমরা বাইর করতেছি না।
আমার তো বাই করতেছেন না মানে? আমি জানেন এই চাল এত কষ্ট করে আবাদ করে খেতে সার বই না পানি দিয়া এত কষ্ট করে আমি এই ফসল ফলাইছি, আর আপনারা কইতেছেন যে আমার নাই ড।
শোনেন, আপনি ধান ফলায় সার দিয়ে এগুলো আবাদ করছেন, ফসল করে চাল ডাল যে তৈরি করছেন, এগুলো তো আর আপনার না। আপনার বাইশটা আপনার ভিতরে খাইছে, আপনার মেহমান আপনার বাড়িতে এসছে, তাদেরকেও মেহমান ভিতরে সরাই দিচ্ছেন, বাইশটাকে বাড়িতে বাইর করে দিচ্ছেন। তাদের রেজেক, এই রেজেকের জিনিস আমরা নিয়ে যেতেছি। আর আপনার এই রেজেকের কারণে, এরা খাওয়ার কারণে আল্লাহ পাক আপনাকে বেশি বেশি করে এই ফসল দিচ্ছে, আপনাদের সরাই দিচ্ছেন। তা আপনার জিনিস তো আর আমরা নিতেছি না, তারপর রেজেকের জিনিসটা আমরা নিয়ে যেতেছি।
হ্যাঁ, আমি কি দেখলাম? আসলেই তো বাচ্চাটাকে আমি হরা যেত বলি করছি, ও তো আমার অন্ন তো খাই নাই, ও আর রিজিক ও খাই দিয়ে গেছে। আমি তো চরম ভুল করে ফেলাইছি। মেহমান আসে, সে মেহমানের রিজিক মেহমান খাই দেয়া যায়, তাহলে তো আমি চরম ভুলই করে ফেলাইছি আমি।